ইলিশ নিয়ে এই মুহূর্তে Bangladesh এর মানুষ দুই ভাগে বিভক্ত। একদল মুচকি হেসে নানানভাবে খোঁচা দিয়ে বোঝানোর চেষ্টা করছেন, কি খুব তো বড় গলায় বললে ইলিশ রপ্তানি করবে না, কিন্তু ঠিকই তো শেষ পর্যন্ত জামাইবাবুর বাড়িতে ইলিশ পাঠাতে হচ্ছে। আরেক দল কেন আসলে এমন সিদ্ধান্ত নেওয়া হলো, সেই সিদ্ধান্তের বিপক্ষে নানান রকম মতামত, নানান রকম সমালোচনা করছেন। এটা হবে, এটাই স্বাভাবিক। আমি এই দুই দলের আসলে কোনো পক্ষে না, আমার অবস্থানটা মাঝামাঝি জায়গায়। আমি ইলিশ রপ্তানির পক্ষে, কিন্তু আলগা পিরিতের পক্ষে না। সোজা সাপটা বাংলায় বললাম এই কারণে যে কেন আমি বলছি যে আপনি রপ্তানি করেন, রপ্তানি করতে হবে, দেশের বৈদেশিক মুদ্রা দরকার আছে অবশ্যই, যে কোনো, শুধু ইলিশ না, যে কোনো পণ্যই যদি আসলে আমার দেশের চাহিদা মেটায়, সাধারণ মানুষের চাহিদা মেটায়, তারপরে যদি উদ্বৃত্ত থাকে সেটা অবশ্যই রপ্তানি করতে হবে, কারণ দেশের সমৃদ্ধির জন্য এটা দরকার আছে। এখন প্রশ্ন হচ্ছে আসলে দেশের সাধারণ মানুষের চাহিদা কি ইলিশ আসলে মেটাচ্ছে বা মেটাতে পারছেন আপনারা? সাধারণ মানুষকে বাজারে গিয়ে একটা মোটামুটি মাঝারি সাইজের ইলিশ কিনবে, সাধারণ মানুষ সেটা পারছে? পারছে না। সাধারণ মানুষ কেন, মোটামুটি অবস্থা সম্পন্ন, মানে যার মাসিক বেতন মোটামুটি একটা ভালো, সেও বাজারে গেলে সাতবার চিন্তা করে যে আমি এই ইলিশটা যে কিনবো, এক বেলা খাবো, পরের বেলাতে আসলে আবার আলাদা একটা মাছ বা মাংস বা ডিমের আমাকে চিন্তা করতে হবে। তো এই যে ব্যাপারগুলো, সাধারণ মানুষ যেখানে কিনতে পারছে না, খেতে পারছে না, প্রত্যেকটা জিনিসের দাম আকাশচুম্বী, সেখানে আপনি রপ্তানির সিদ্ধান্ত নিচ্ছেন। এখন হয়তো আপনারা বলবেন যে আসলে প্রতিবেশী দেশ, তারা অনুরোধ করেছে, তাদের অনুরোধ রাখতে গিয়ে এরকম সিদ্ধান্ত নিতে হয়েছে। খুবই ভালো কথা, অনুরোধ আসবে এটাই স্বাভাবিক, কারণ এটা তো প্রথমবারের মতো ইলিশ রপ্তানির ঘটনা না, গত 5-7 বছর হলো এভাবে রপ্তানি হচ্ছিল ভারতে ইলিশ, এবং বিভিন্নভাবে বিভিন্ন সময় আমরা উপঢৌকন আকারেও আমরা দেখেছি ইলিশ যেতে। কিন্তু আমি ওই উপঢৌকন মানে ওই যে আলগা পিরিত যেটা বললাম, আমি ওই উপঢৌকনের পক্ষে না। হ্যাঁ, রপ্তানি করেন তো, যেহেতু এরকম অনুরোধ, যেটা বলছিলাম, যেহেতু এরকম একটা অনুরোধ আসবে আপনারাও জানেন, তাহলে ওরকম একটা ঘোষণা দিতে গেলেন কেন? আমরা সাধারণ মানুষ যারা আছে আমরা আসলে এরকম নানান কথা বলতেই পারি, নানানভাবে মন্তব্য করতেই পারি, কিন্তু দায়িত্বশীল চেয়ারে বসে যখন একটা ঘোষণা দেবেন তার একটা গুরুত্ব বা তার একটা ভার থাকা উচিত। যেটা বলছি সেটা অবশ্যই ভেবেচিন্তে বলছি। তার মানে যখন বলেছিলেন উপদেষ্টা ফরিদা আক্তার, তখন আসলে এত কিছু সাত পাঁচ ভেবে বলেননি, সাধারণ মানুষের বাহবা পাওয়ার জন্য বলেছেন। কিন্তু এই যে সাধারণ মানুষের বাহবা পেতে গিয়ে যেটা হয় যে আসলে সম্পর্কের ক্ষেত্রে এক ধরনের তিক্ততা তৈরি হয়, যে তিক্ততা দুদেশের মধ্যে পড়ে, হয়তো পশ্চিমবঙ্গের মানুষই বেশি ইলিশ খায় তো, কিন্তু এই যে Bangladesh এবং পশ্চিমবঙ্গের মানুষের মধ্যে ভাষাভাষী কালচারাল যে মিল আছে, এই জায়গায় এক ধরনের তিক্ততার তৈরি হয়। আরেকটি প্রশ্ন কিন্তু চলে আসে, এখন যদি অন্য দেশ, সেটা পাকিস্তান বলি, নেপাল, ভুটান বলি, তারাও যদি আবদার করে বসে যে আমাদের ইলিশ পাঠান, আপনি কি পাঠাতে পারবেন? আসলে কার আবদার রক্ষা করবেন সেটাও একটা বড় বিষয়। তো এই কারণেই যে কোনো ঘোষণা বা যে কোনো সিদ্ধান্ত নেবেন তার আগে অবশ্যই একটু ভেবে চিন্তে সিদ্ধান্তটা নেওয়া উচিত, না হলে সমালোচনার যেমন তৈরি হয় এবং সমালোচনার ফলে এই যে হচ্ছে নানান রকম তিক্ততা, এই সমালোচনাগুলো আপনাদের সইতে হচ্ছে। অথচ এখন যেটা আপনাদের খুব নিবিড়ভাবে কাজ করা দরকার ছিল সেটা করতে পারছেন না, নিজেরাই নিজেদের সমালোচনা ডেকে আনেন। এই কারণে যারা দায়িত্বশীল চেয়ারে বসে কথা বলবেন বা কাজ করবেন অবশ্যই ভেবেচিন্তে বলা উচিত।